তুই আমাকে তুই তুকারি করিস? লাইন ছেড়েছি কিন্তু ক্যারেক্টার পাল্টায়নি।
আরে গরিবের দোকানে হাতির পাড়া, তো এলাকার ডন আজকে আমার দোকানে কি মনে করে?
আরে ছোট ভাই, আমি তো কাটা লাইন ছেড়ে দিছি, এখন আমি একটা ভালো কোম্পানিতে চাকরি করি।
ও আচ্ছা, তো ভাই আপনার প্রোডাক্ট কি এখন?
এই মালটা দে। আমার প্রোডাক্ট হচ্ছে কাপড় খাঁচা পাউডার।
ठीक है।
এই মেমোটা দাও।
হ্যাঁ বড় ভাই,
ছোট ভাই, তাহলে 1 কেজি 50 বস্তা আর হাফ কেজি 100 বস্তা দিয়ে দিলাম। আমার ডেলিভারি ম্যান এসে মাল দিয়ে দিবি, তুমি টাকা দিয়ে দিও।
টাকা কোনো ধার বাকি সিন নাই।
হ্যাঁ, কিসের তোর এই 100 বস্তা 50 বস্তা, এগুলো সস্তা পাউডার আমি বেচেই না।
তুই আমাকে তুই তুকারি করিস? লাইন ছেড়েছি কিন্তু ক্যারেক্টার পাল্টায়নি।
ভাই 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 ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আপনার পাটা কই ভাই, আমি একটু মাপ চাইলি ভাই। আমার হ্যাঁ? আরে এটা তো খেলনা পিস্তল। শালা তোর মতো পাতি নেতা আমি রাতারাতি ভইরা দিয়ে এই জায়গায় দাঁড়ায় আছি। তোর ওই 100 বস্তা আর 50 বস্তা ওই পাউডার থাকবি, কিন্তু তুই টেকা পাবো না। তুই টেকার কথা কইছস।
শালা, আগে যখন আমি চান্দাবাজি করতাম মানুষ আমার ছায়া দেখলে আমাকে টাকা দিয়ে দিত। হালাল পথে ইনকাম করতে চাইলাম তো, এই জন্য মানুষ সহ্য করতে পারলো না। আসলে বাংলাদেশের মানুষটাই এরকম।
কি করেন বড় ভাই, দুনিয়াটাই এরকম হয়ে গেছে, কিছু করার নাই। চলেন আমরা যাই ডিলার পয়েন্টে।